Railway group D পরীক্ষার সিলেকশন প্রসেস কী রয়েছে অনেকেই প্রশ্ন করেন আমাদের কমেন্ট সেকশনে। এখানে টোটাল চারটা স্টেপে আপনাকে নিয়োগ করা হবে। প্রথমে হবে কম্পিউটার বেসড টেস্ট, অনলাইনে কম্পিউটারে বসে আপনাকে উত্তর করতে হবে। প্রথম স্টেপ গেল। দ্বিতীয় স্টেপ, যদি আপনি কম্পিউটার বেসড টেস্টে কোয়ালিফাই করেন তাহলে হবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা রান হবে। তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশান এবং স্টেপ ফোরে রয়েছে মেডিকেল টেস্ট। এবং এই কম্পিউটার বেসড টেস্টের যে নাম্বার ডিভিশন দেখুন, সাধারণ বিজ্ঞান, অঙ্ক, রিজনিং, সাধারণ জ্ঞান এবং কারেন্ট অ্যাফেয়ার্স। একশো নম্বরের প্রশ্ন আসবে, আপনাকে কম্পিউটারে বসে উত্তর করতে হবে। আপনি যদি railway group D পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাহলে আজকেই এই বইটা সংগ্রহ করুন, Exam Bangla Publication এর রেলওয়ে এক্সাম ডেস্ট্রয়ার। একদম railway group D পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাস এবং টপিক ওয়াইজ প্রত্যেকটা বিষয় এখানে দেওয়া রয়েছে। একদম railway group D পরীক্ষার সিলেবাসটা এখানে কভার করে দেওয়া রয়েছে। অ্যামাজন ফ্লিপকার্টে অ্যাভেলেবেল রয়েছে বইটা। বেস্ট ডিসকাউন্ট পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করুন।